আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকে স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার শুরুতেই থাকছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল ন্যাপ এক্সপো দুই হাজার চব্বিশ এবং বিসিডিপি এর উদ্বোধনী অনুষ্ঠানে বলেছেন, যুদ্ধে অর্থ ব্যয় না করে সেই টাকা জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় খরচ করার জন্য বিশ্ব নেতাদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। প্রথমবারের মতো ঢাকায় এসেছেন কাতারের আমির। বিমানবন্দরে কাতারের আমিরকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। উপজেলা নির্বাচনে ভোটেই থাকলেন বেশিরভাগ বিএনপি নেতা। আট মে অনুষ্ঠেয় প্রথম ধাপের একশো পঞ্চাশ উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়া বিএনপির বেশিরভাগ প্রার্থী দলীয় নির্দেশ উপেক্ষা করে ভোটের মাঠে আছেন। উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের মন্ত্রী এমপির স্বজনরা হাইকমান্ডের নির্দেশ মানছে না। তালিকা হচ্ছে সমর্থন দেওয়া এমপিদেরও। তিরিশ এপ্রিল দলের কার্যনির্বাহী কমিটির সভায় সিদ্ধান্ত। বেনজিরের সম্পদের অনুসন্ধানে দুদক, অনুসন্ধান কমিটি গঠন। নির্ধারিত সময়ে অনুসন্ধানের কাজ শেষ করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে বলছিলেন খুরশেদা ইয়াসমিন দুদক সচিব। তিন সদস্যের তদন্ত কমিটি গঠন। বৃষ্টির অভাবে উত্তপ্ত এপ্রিল, আরও তিন দিনের সতর্কতা আবহাওয়া অধিদপ্তরের। ব্যাংক একীভূতের উদ্যোগ সফল হওয়া নিয়ে শঙ্কা, স্বেচ্ছায় হতে রাজি নয় কেউ, চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত মানতেও বিরোধিতা, আতঙ্কে আমানত তুলে নিচ্ছে অনেকেই। কারিগরি শিক্ষা বোর্ডের বিদায়ী চেয়ারম্যানকে আজ জিজ্ঞাসাবাদ, সনদ জালিয়াতিতে গ্রেপ্তার হতে পারেন আলী আকবর খান। গরমে সর্দি, কাশি, ডায়রিয়া ব্যাপক হারে আক্রান্ত। সারা দেশের হাসপাতালে ধারণ ক্ষমতার দ্বিগুণ রোগী। হাসপাতালে পর্যাপ্ত স্যালাইন ও ঔষধ সরবরাহ নিশ্চিত করা হয়েছে বলছিলেন স্বাস্থ্যমন্ত্রী। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, গাজায় গণকবর থেকে একশো আশিটি মরদেহ উদ্ধার, ব্যর্থতার দায়ে ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধানের পদত্যাগ, পোল্যান্ডকে সতর্কতা সতর্কবার্তা রাশিয়ার। প্রসঙ্গত, পোল্যান্ড নিজ ভূখণ্ডে পারমাণবিক অস্ত্র মোতায়েন রাখার কথা জানিয়েছিলেন।
ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, সুদসহ বেতন ফেরতের নির্দেশ কলকাতা হাইকোর্টের রায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাইকোর্টের এই রায়কে বেআইনি আখ্যা দিয়ে উচ্চ আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। চুপ থাকার চুপ থাকার শর্তে ঘুষ, যুক্তিতর্কে শুনানি শুরু ট্রাম্পের বিরুদ্ধে। ইউক্রেন ইস্যুতে পশ্চিমাদের সাথে সরাসরি সংঘাতের হুঁশিয়ারি রাশিয়ার। ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো মন্তব্য ও পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।